আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা এখন আছি রংপুর জেলার পীরগাছা থানার অন্নদানগর ইউনিয়নে। তো মাশাল্লাহ এই সরিষা ক্ষেতটা দেখে আমার মনটা ভরে গেল। দর্শক, আপনাদের কি হবে জানি না, তো বাস্তবে আমি এই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে এই সরিষার ক্ষেতে আসছি। তো হুজুর, আপনাকে কেমন লাগছে এই সরিষার ক্ষেত?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমি আসলে আল্লাহ পাকের কাছে কিভাবে শুকরিয়া আদায় করব সেটা আমি শেষ করতে পারতেছি না বলে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। এই সরিষা থেকেই তো তেল আমাদের হয়।
আচ্ছা হুজুর, তাহলে আপনি কোথা থেকে আসছেন?
আমি দিনাজপুর থেকে আসছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে হুজুর দর্শক দেখতেছেন, এই যে হুজুর আজকে আসছেন, এই হুজুর আসছেন সেই দিনাজপুর থেকে। এই এই সরিষা ক্ষেতটা দেখে উনি মুগ্ধ হয়ে গেছেন একদম। তো এই সরিষা ক্ষেতের উপরে ভিত্তি করেই এই হুজুর আপনাদেরকে হয়তো বা একটা গজল শোনাতে পারে। হুজুর একটা গজল শোনাবেন দর্শকদের প্রতি।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।